বছরের এই সময়টাতেই মাটির প্রদীপের চাহিদা অনেক গুণ বেড়ে যায়। তাই অন্য সমস্ত কাজ ছেড়ে বাড়ির সকলে প্রদীপ তৈরির কাজে হাত লাগান। সারা বছর টুকিটাকি মাটির অন্যান্য জিনিস তৈরি করলেও কালী পুজো, দীপাবলির সময় মাটির প্রদীপের চাহিদা থাকে সবচাইতে বেশি।
এখন আমাদের প্রদীপের চাপটাই বেশি আছে, মাটির প্রদীপের চাপটাই বেশি আছে। 2 মাস ধরে আমরা এটা বানাই, দীপাবলির আগে পর্যন্ত পুরো কমপ্লিট করতে হয়। এসব চাহিদাটাও বেশি, মার্কেটে মালটা সাপ্লাইও করতে হয় বেশি, তাই।
মাস দুয়েক ধরে প্রদীপ তৈরির কারখানায় শিল্পীদের নাওয়া খাওয়া বন্ধ। হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই আলোর উৎসব দীপাবলিতে মেতে উঠবে শহর থেকে জেলা, রাজ্য তথা গোটা দেশ। তার আগে উত্তর 24 পরগনার হাবড়ার একটি প্রদীপ তৈরির কারখানায় ধরা পড়ল ব্যস্ততার ছবি।
मतलब ना खाने का टाइम रहता है, ना पीने का टाइम रहता है। वहाँ पे बाहर से आदमी लोग आ गया, दिया गिन के दो, पेटी में भरो, फिर माल लोड होता है, फिर बाहर जाता है। छोटा से बड़ा से सब कुछ हम लोग हाथ का प्रदीप करते हैं, फिर मशीन का भी दिया निकालना जाता है।
কর্মীদের কর্মব্যস্ততা তুঙ্গে। প্রতিদিন হাজার হাজার প্রদীপ তৈরি হচ্ছে এই সমস্ত কারখানায়।
প্রদীপ ওই মাটি থাকে, মাটি আমরা মেশিনে বের করি, বের করে চটকাই, চটকানোর পরে ওরে গোলা করতে হবে গোল গোল, তারপরে ওরে পিটাতে হবে লুচির মতন, পিটায়ে তারপরে ছাঁচের মধ্যে তুলতে হবে। একটু রোদ্দুর দিলে একটু সামান্য শুকাবে তো ওরে কাটতে হবে, ছুলতে হবে সাইডে, ছুলে তারপরে আবার শুকানো হবে, শুকানোর পরে রং করা হবে, রং করে আবার শুকানো হবে, শুকায় তারপরে গুছায় তারপরে পুড়াতে হবে, পুড়ানো পরে তখন বিক্রির জন্য প্রস্তুত।
কিছু প্রদীপ তৈরি হচ্ছে হাতে, আবার কিছু প্রদীপ তৈরি করা হচ্ছে মেশিনের সাহায্যে। দীপাবলির আগে এই প্রদীপ ছড়িয়ে পড়বে বিভিন্ন বাজারে। আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে বাজারে মিলছে ইলেকট্রিক প্রদীপ, তবে মাটির প্রদীপের চাহিদা একই রকম রয়েছে, জানালেন এই কাজের সঙ্গে যুক্ত শিল্পীরা।
ঠিক আসুক যাই আসুক, মাটির প্রদীপের একটা মাধুর্যই আলাদা। দীপাবলি মানে আমরা জানি মাটির প্রদীপ, খুব ভালো চাহিদা আছে।
বিভিন্ন মন্দির বা বাড়িতে দীপাবলিতে প্রদীপ জ্বালানোর প্রচলন রয়েছে, আর তাই প্রদীপের চাহিদাও রয়েছে যথেষ্ট। পুরুষদের পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ির মহিলারাও হাতে হাত মিলিয়ে প্রদীপ তৈরি করছে সমান তালে।
চাহিদা, প্রচুর চাহিদা আছে, তা আমরা অতটা বানাতেই পারি না, হাতে বানাতে হয়, খুব কষ্ট হয়, আমরাই মেয়ে ছেলেরা করি।
ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।